আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার আজকের রেসিপি মজাদার পাটিসাপটা পিঠা। এই পিঠাটা এক একজন এক একভাবে বানিয়ে থাকে, তবে আজকে আমি যেভাবে বানিয়েছি সেভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি দুই কাপ আলো চালের আটা নিয়েছি আর এক কাপ ময়দা, আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর এক টেবিল চামচের মতো খেজুরের গুড়। এগুলো দেওয়ার পরে কুসুম গরম পানি দিয়ে আমি একটা গোলা বানিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে পানি দিচ্ছি আর ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখানে আমি শুকনা চালের আটা ব্যবহার করেছি, এজন্য আমার পানির পরিমাণটা একটু বেশিই লাগবে। আপনারা যারা ভেজা চালের গুঁড়া দিয়ে তৈরি করবেন তারা পানিটা বুঝে শুনে ব্যবহার করবেন। এ পর্যন্ত এখানে আমার দুই গ্লাসের মতো পানি লেগেছে। ভালো মতো মাখানো হয়ে গেলে এটাকে আমি ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তারপরে চলে যাচ্ছি khirsha বানাতে। এখানে নিয়ে নিচ্ছি আগে থেকে জাল করে রাখা ঠান্ডা দুধ, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, এক টেবিল চামচ সুজি, হাফ টেবিল চামচ চালের আটা আর অল্প একটু লবণ, আর তিনটা এলাচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক কাপের মতো চিনি। এগুলোকে ভালো মতো মিশিয়ে নিয়ে আমি চুলা অন করে দিয়েছি। এখানে আমি কাঁচা সুজি ব্যবহার করেছি। khirsha রান্না হওয়ার পরে বোঝাই যাবে না যে এখানে আমি সুজি ব্যবহার করেছি। এভাবে khirsha বানালে খুব দ্রুত সময়ের মধ্যে khirsha তৈরি হয়ে যায়। এখন দেখতে অনেকটাই নরম লাগছে, তবে ঠান্ডা হওয়ার পরে জমে গিয়ে আরেকটু ঘন হয়ে আসবে। এখন নেমে সাইডে রেখে দিচ্ছি। তারপরে দেখে নিচ্ছি আমাদের রেস্টে রাখা আটার গোলাগুলো কেমন হয়েছে। এটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এইখানে আমি আরেকটু পানি দিয়ে পাতলা করে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম, তারপরে নেড়ে চেড়ে আরেকটু পাতলা বানিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো সয়াবিন তেল, যেন পিঠাটা ঠান্ডা হওয়ার পরে অনেকক্ষণ সফট থাকে। তাওয়া গরম হওয়ার আগে এখানে আমি অল্প একটু তেল ঘষে নিচ্ছি। তারপরে পিঠার যে ব্যাটার ওটা অল্প একটু দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব। আপনারা চাইলে না ঢেকে দিলেও হবে, তবে আমি ঢেকে দিচ্ছি। এখানে একটা পিঠা হতে প্রায় তিরিশ সেকেন্ডের মতো সময় লেগেছে। এখন একদিক থেকে এখানে আমি khirsha দিয়ে রোল বানিয়ে নিচ্ছি। তৈরি করে ফেললাম একটা সুস্বাদু পাটিসাপটা। এখন পরের বারে আবারও দিচ্ছি। যতবার আমি গোলা দিব তাওয়াতে ততবার ব্যাটারটাকে আমি গলিয়ে নেব। আশা করি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজে লাইক ফলো দিবেন।
আশা করি রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আবার কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।